ওস্তাদ, আরো কিছু লাগবো নি? খান।
না, না, যা দিছেন তাই যথেষ্ট।
কি খান? খান। সব শেষ করবেন খাইয়া।
ইনশাআল্লাহ।
খান।
কি কি দিছেন দেখেন।
দেখা যায় গরুর মাংস, মুরগের মাংস দেখা যায়, সালাদ, ডিম, বিরিয়ানি, এরপরে দেখা যায় আবার চিকেন, হুইংস, <laughs> হুইংস, আবার মিষ্টান্ডা, আবার দেখা যায় আলু ভাজা। ওইটা কি, ওইটারে কি কয় এই দেশি ভাষা?
কুসকুস।
কুসকুস।
এটা হলো কুসকুস।
কুসকুস আছে। ইনশাল্লাহ। তা ওস্তাদ, সময় পেলাম না বেশি দিন। খানা।